আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি নিউ ইয়র্ক থেকে। আজ বাংলাদেশের জন্য একটা ল্যাপটপ কিনবো। আসছি বেস্ট বাই, এখান থেকে ল্যাপটপ মানে ইলেকট্রিক্যাল যত ধরনের প্রোডাক্ট আছে, খুবই ট্রাস্টেবল একটা জায়গা। কথা বাড়াবো না, ভিডিওটা ছোট করার চেষ্টা করব। আপনাদেরকে দেখাবো ল্যাপটপের দাম কেমন এবং আমি কোনটা কিনছি। এটা আসলে আমার জন্য না, একজনের জন্য আর কি। যাই হোক, চলুন দেখি। আর অনেক ধরনের অনেক কিছু পাওয়া যায় এখানে, ডোর ক্যামেরা থেকে শুরু করে হোয়াটএভার, যত ধরনের ইলেকট্রিক্যাল প্রোডাক্ট সেল হয় তার সব কিছুই বেস্ট বাইয়ে পাওয়া যায় এবং এখানের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কমপ্লেন হয় না। তবু ইলেকট্রিক্যাল জিনিস কমপ্লেন থাকতে পারে। এনিওয়ে, আমরা ল্যাপটপ সেকশনে যাই, একটু কাছ থেকে দেখাই। আমি অবশ্য লেনোভোর খুবই ভালো ভক্ত, আমার লেনোভো ভালো লাগে। আমি আসলে যার জন্য কিনছি সে নিবে HP Lenovo laptop AMD Ryzen 7, এটা 950, ট্যাক্স অ্যাড হবে, তো বেশ ভালো। এটা হলো 16 ইঞ্চ 2K। আমি যেটা কিনছি ওইটার দাম কিন্তু আরও অনেক কম, মানে ওইটা 2K, তারপরে এটা তো ফ্লিপ করা যায় না, কিন্তু আমি যেটা নিব ওইটা আবার মানে ফ্লিপ করে নোটবুকের মতো করা যায়। তো সেটা ওটার দাম হচ্ছে $500 মাত্র, সাথে ট্যাক্স অ্যাড হবে। ওটা আরও বেশি দাম ছিল, দুদিন আগে কেনার কথা ছিল, তখন কিনলে আরও দাম বেশি লাগতো, কিন্তু হঠাৎ করে আমি কেন জানি ব্যস্ততার কারণে কিনতে পারিনি। দুদিন পরে আসলে এখন দাম আরও কমে গেছে। সো এটা একটা সুবিধা। আমি আরেকটু সস্তায় কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাই, আসুন। HP 15.6 inch touch screen, এটা দেখুন, AMD Ryzen 5, 16 gigabyte memory আর 256। এটার দাম হলো, এই যে বলছিলাম যে $350 এবং সাথে $300 অফ দেওয়া আছে। এটা এখন সেলে চলছে। টাচ স্ক্রিন, এই যে টাচ স্ক্রিন আপনার, এই যে টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন, এটার দাম $350, ট্যাক্স অ্যাড হবে। এটা হলো লেনোভো, এটা $480 দাম। এটার কনফিগারেশনটা একটু বলি, 16 গিগা মেমোরি, তারপরে 512 এবং 15.6 ইঞ্চ। এটাও আপনার টাচ স্ক্রিন, যেটা বলছিলাম, এই যে টাচ স্ক্রিন, এই যে টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন ভালো, এটাও দেখতে সুন্দর। আমি একটু দেখাই, এক হাতে দেখা একটু কষ্ট হবে। এই যে দেখুন, অনেক ল্যাপটপগুলো ক্যারি করে অনেক মজা, এত সুন্দর পাতলা ল্যাপটপ এবং ভালো, খুবই ভালো। এটা ফ্লিপ করা যায় না, এটা এই পর্যন্তই লেনোভো। এবং এটার দাম দেখুন, HP Core i7, এটা 15.6 ইঞ্চ, 512 গিগাবাইট আর 16 গিগা। এটাও টাচ স্ক্রিন, এই যে কই গেল, এই যে টাচ স্ক্রিন, কিন্তু এখনকার ল্যাপটপগুলো ফ্লিপ করতে না পারলে কেন জানি ভালো লাগে না, মানে ল্যাপটপ ব্যবহার করতে নোটবুকের মতো ফিল আসবে না, ওইটা হয় না। তো যাই হোক, এই পাশের এইগুলো ওদের একটা মজার ব্যাপার আপনাদেরকে আমি বলি। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, দেখুন এখানে আবার আরও সস্তা একটা ল্যাপটপ আছে, শুধুমাত্র $300 দিবে। এটা HP 17.3 inch HD laptop, Core i3, 8 giga আর 256, এটা একটু স্পেসটা একটু কম, যার জন্য এটা মাত্র $300 এই ল্যাপটপটা আসবে। এই যে মজার ব্যাপার যেটা বলছিলাম কি, ওরা যে ল্যাপটপগুলো ডিল থাকে, ভালো সেল থাকে এবং ল্যাপটপের কন্ডিশন ভালো, কনফিগারেশন ভালো, সেই ল্যাপটপগুলো মোস্ট অফ the laptop তারা ডিসপ্লে করে না। যেগুলো দাম বেশি কিন্তু স্পেস কম, ইয়ে কম, ওইগুলো তারা বেশি ডিসপ্লে করে রাখে। যার জন্য অনলাইনে দেখে আসলে যে স্টকে আছে কিনা দেখতে হয়, স্টকে থাকলে এখানে আসলে ওরা ওটা বের করে দেয়। যেমন আমি যেটা নিতে আসছি ওটা স্টকে আছে, ওইটা অন্য ঠিক একই লেনোভোর অন্য মানে ওই ব্র্যান্ড শুধু চেঞ্জ হলে ওটার দাম প্রায় $1300 মতো আসছে, কিন্তু ওই ল্যাপটপটা আবার এইচপি কিনলে $500, যেটাতে $300 মতো ছাড় দিয়েছে। বা এনিওয়ে যেটা বলছিলাম, সবগুলোতে কোপাইলট টেকনোলজি আছে, এটা অনেক ভালো। আমি কিন্তু নিতে আসছি এইচপির এই ল্যাপটপটাই, শুধু তফাৎটা কোথায়, ডিফারেন্সটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই ল্যাপটপটা এইচপির অমনিবক্স, ওটাও অমনিবক্স, এটা ওই যে ফ্লিপ 2 in 1, এটা ওই একই কোপাইলট, তারপর 16 ইঞ্চ, ওটাও 16 ইঞ্চ, এটা 2K, ওইটাও 2K, তারপরে এটা কোর 5। বাট যাই হোক, ওইটার তফাৎটা হচ্ছে এটা কোরের, ওইটা হচ্ছে AMD, এটাও 16 গিগাবাইট, ওইটাও তাই, এটাও 512, ওইটাও 512, কিন্তু এটার দাম হচ্ছে $900, কিন্তু ওটার দাম মাত্র $500 সেল দেওয়ার পরে, ওইটা $800 ছিল। ওইটা কিন্তু তারা ডিসপ্লে করে নাই, কিন্তু এইটার দাম বেশি, দেখুন এটা ডিসপ্লে করছে। ঠিক এইভাবে ওইটা ফ্লিপ করা যায়, দেখুন নোটবুকের মতো, এই যে নোটবুকের মতো ফ্লিপ করা যায়, এটা একটা মজা। তো এটাও যেটা বলছিলাম এইচপি, ওইটাও এইচপি, এটা কোর, ওইটা হচ্ছে AMD। বা যাই হোক, দামের তফাৎটা তো দেখলাম, এবং আপনাদের মানে এখানে কীরকম ধরনের বিজনেস ট্রিক্স যে ওরা বেশি দামেরগুলো ডিসপ্লে করে রাখে, আর যেগুলো সেল দেয় ওগুলো ভেতরে রাখে, দেখে নিতে হয়। বা এনিওয়ে আমি অর্ডার করি। একটা বিষয় একটু সংশোধন করে দিই, আমি সরি, মানে এটা ডিসপ্লেতে আছে, নর্মালি ডিসপ্লে থাকে না, কিন্তু খুঁজে দেখলাম এখন আছে। যে দেখুন কাছে আসি, আমি আগের ল্যাপটপটা দেখালাম তো, একই ধরনের কনফিগারেশন এই এইচপির সঙ্গে আগের যেটা দেখালাম একই ধরনের সব কিছু, শুধু এটা AMD, এই যে AMD, আর আগেরটা হচ্ছে কোরের। দেখুন এটা কিন্তু ফ্লিপ করা যায় মাত্র $500, এই যে ফ্লিপ, একদম নোটবুকের মতো দেখা যায় তো। এবং ল্যাপটপটা এত বেশি পাতলা, ব্যবহার করে অনেক মজা। এই যে দেখুন touch screen, touch screen, touch screen, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা পাতলা, খুবই থিন, ফ্লিপ করা যায়। তারপরে কোপাইলট, যেটা এআই ইয়ে ব্যবহার করা যায়, ভালো আর কি। আমি এটাই নিচ্ছি। নিচেই রাখানো আছে, উপরে ডিসপ্লে আর নিচে এখানে এই যে বের করছে, ওইটা তো পেলো না, কিন্তু এই যে এখানে। Is this one, brother?
Yeah.
Oh, all right. There you go. This is it. Omnibox 16 inch.
G,
That's the last one.
This is last one. I'm lucky, right?
Yeah.
<laughs> এটাই হচ্ছে লাস্ট ওয়ান, এরপর আর নেই। এটা সেলে দিয়েছিল, লাকিলি এই দামে এই ল্যাপটপ পেলাম আর কি।
541.86 is your total.
Okay, so here's the price. I paid it and
They have bags in the front for you to buy.
okay, all right. This is it. This is the laptop and the price, thank you. And the price is here. I don't know where the price is. I can't see it from the back. খুব সম্ভবত $541। আর যেগুলো কাটা দেওয়া দেখছেন ওগুলো আমার কার্ডের ইনফরমেশন, আমি সেফটির জন্য কেটে দিয়েছি। এই তো ল্যাপটপ। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য ভিডিওতে। জাযাকাল্লাহ খায়ের।